আসসালামু আলাইকুম, welcome back to our channel viewers. State property সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি উত্তরার সবচাইতে প্রাইম লোকেশন, উত্তরার তিন নম্বর সেক্টর, রাজলক্ষ্মীর একেবারে কাছে। আপনাদেরকে এই সাড়ে সাত কাঠার ডাবল ইউনিটের একটি চমৎকার অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটা না দেখা পর্যন্ত আপনারা বিশ্বাস করবেন না যে একটা অ্যাপার্টমেন্ট এত চমৎকারভাবে সাজানো গোছানো থাকতে পারে। সো আমরা এক নজরে একটি অ্যাপার্টমেন্ট ডিটেলসটা দেখে নেব। অ্যাপার্টমেন্টটি মূলত থার্ড ফ্লোর অবস্থিত, উনিশশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন titasgasline, পার্কিং এবং আদার্স সব ফ্যাসিলিটিস। সো কথা না বাড়িয়ে আমরা মেইন ভিডিওতে ফিরে যাব এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো যেটি বলছিলাম, আমরা মূলত আপনাদেরকে চাই চাচ্ছি বছর শেষে একটি চমৎকার অ্যাপার্টমেন্ট দেখাতে। সেই ধারাবাহিকতা আজকে একটি চমৎকার অ্যাপার্টমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অ্যাপার্টমেন্টটি মূলত তিন বেডের, তিনটি বেড রয়েছে, তিনটি ওয়াশরুম রয়েছে, ড্রয়িং, ডাইনিং, লিভিং, বেশ স্পেস পেয়ে যাবেন। এটি মূলত দু হাজার সতেরো ষোলো সালের দিকে হ্যান্ডওভার বিল্ডিং এবং ঢাকা শহরের সবচাইতে ভালো কোম্পানিগুলোর মধ্যে একটি কোম্পানি এটি বিল্ড করেছে মূলত। দেখতেই পাচ্ছেন অ্যাপার্টমেন্টে আমরা অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছি। অ্যাপার্টমেন্টে বেশ ভালো আপনারা স্পেস পেয়ে যাবেন এবং এই অ্যাপার্টমেন্টে একটি মজার বিষয় আমি আপনাদের বলি, অ্যাপার্টমেন্টের টোটাল বিল্ডিংটাতে আমি ঘুরে দেখেছি, একদম রুফটপ থেকে শুরু করে আপনার পার্কিং পর্যন্ত, গ্রাউন্ড ফ্লোর, এভরিহোয়ার এত সুন্দর মেনটেন্যান্স বিল্ডিংটার, যেটা আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে। বিল্ডিং মেনটেন্যান্সটা বেশ চমৎকার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন থার্ড বেড, বেডরুমটি এই পাশটাতে আপনার ক্যাবিনেট করা রয়েছে, ফুল হাইট ক্যাবিনেট, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম রেডিমেড। এবং ডে লাইট তো বলার অবকাশ রাখে না, দুইটা পাশ দিয়ে আপনি একদম ডে লাইট পেয়ে যাবেন। গেস্ট বেডটাতেও চমৎকার আলো বাতাস পূর্ণ থাকছে। এবং এই পাশটাতে যদি আমরা আসি, এখানে আপনার একটি কমন ওয়াশরুম রয়েছে ডান পাশে এবং হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ড্রয়িং স্পেস। সো ওয়াশরুম সাইজটা বেশ চমৎকার। এখানে গেস্ট বা যারা আসবেন থার্ড বেডের জন্য সাথে একটি কমন ওয়াশরুম রয়েছে। ড্রয়িং স্পেসটা ম্যাসিভ, ফর্মাল লিভিংটা অসাধারণ এবং বেশ চমৎকারভাবে সাজানো। এখানে আপনার টপের দিকে জিপসামে বেশ কিছু কাজ করা রয়েছে এবং ইন্টেরিয়র কাজ করা রয়েছে। আপনার টিভি স্ট্যান্ড রয়েছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন রেডিমেড। সো এখানে আসলে রেডি টু মুভ অবস্থায় এই অ্যাপার্টমেন্ট এই মুহূর্তে আছে। অ্যাপার্টমেন্টে আপনারা দেখতেই পাচ্ছেন। সো একটু ভেতর দিকে যাচ্ছি, এখানে হচ্ছে ডাইনিং স্পেসটি। এই স্পেসগুলো মূলত একেবারে ফ্যামিলি, পার্সোনালি ফ্যামিলি যারা মেম্বার্স তাদের জন্য একটা প্রাইভেসি থাকছে। হ্যাঁ, সো এই জায়গাটা বেশ খোলামেলা। এখানে ডাইনিং স্পেস বেশ বড় ডাইনিং আপনারা পাচ্ছেন। এখানে এইট সিট অর সিক্স সিটসের একটি ডাইনিং টেবিল আপনারা সেট করতে পারবেন। সাথে রয়েছে ফ্রিজ, এ পাশে ফ্রিজ রাখার জায়গা বা ওয়াশিং মেশিন রাখতে পারেন, হ্যান্ড ওয়াশটা একটু একটা কর্নার রয়েছে। এবং এখানে ফুল হাইট একটি ওয়াল ক্যাবিনেট করা রয়েছে, যেখানে আপনারা আপনাদের জিনিসপত্রগুলো রাখতে পারবেন এবং এটা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপার্টমেন্টের সাথে, যেটা খুব রিসেন্টলি করা। সো যেটি বলছিলাম, ডাইনিং স্পেসটি বেশ চমৎকার। ডাইনিং স্পেসের পাশে বেশ স্পেস রয়েছে, স্পেসগুলো ইউটিলাইজ করার মতো স্পেস, এরকম কোনো স্পেস না যে যে স্পেসটি আপনার নষ্ট হয়েছে মূলত। সো কিচেন, কিচেনটাকে বলতেই হয়, কিচেনটা আমার কাছে স্পেশালি ভালো লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। কিচেনে গ্যাস লাইন থাকছে, ফুল কিচেন জুড়ে ক্যাবিনেট করা রয়েছে কিচেনটাতে, এবং এখানে কিচেনের সাথে যে ব্যালকনিটা থাকে সেই ব্যালকনিটা ওনারা ভেঙে এটা ভেতরে কিচেনটাকে বড় করেছে। সো এখানে আপনার ডে লাইটটা পেয়ে যাচ্ছেন বেশ ভালো। কর্নারে আপনার সিঙ্কটা বসানো হয়েছে, সো একটা সাইডে, এটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। এটা হাইজিন কিচেন বা বেশ চমৎকার আপনার কিচেন ডিজাইনটা রয়েছে। এবং এই পাশটাতে আপনার একটি স্টোর রুম রয়েছে, কিচেনের পাশে অনেক কিছু রাখার জন্য একটি স্পেশালি একটা স্টোর রুম করা হয়েছে। সো এই হচ্ছে কিচেনটাই মূলত, এবং কিচেনের সব কিছুই আপনি ইউজ করতে পারবেন এবং এগুলো অ্যাজ it is এভাবেই থাকবে। কিচেন যে ক্যাবিনেটগুলো রয়েছে যা যা আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই থাকবে। সো এখন আমরা চলে যাচ্ছি, এটা মূলত সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাইজটা বেশ চমৎকার, বারো ফিট বাই সাড়ে এগারো ফিট। সো নিয়ারলি আপনারা বলতে পারেন একশো বিশ স্কোয়ার ফিট প্লাস, এখানে একশো বিশ স্কোয়ার ফিট নিয়ারলি এখানে এই অ্যাপার্টমেন্টের এই সেকেন্ড বেডটার সাইজ। সাথে একটি ব্যালকনি রয়েছে, অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং ক্যাবিনেট করা রয়েছে, যেটি কিনা বার্মাটিক সেগুন দিয়ে করা এবং ক্যাবিনেটে অলমোস্ট নিউ। সো এই অ্যাপার্টমেন্ট অ্যাকচুয়ালি আপনার চেঞ্জ করার মতো বা রেনোভেট করার মতো কোনো কন্ডিশনে এটা নেই, এটা একেবারেই রেডি টু মুভ কন্ডিশন আছে। চব্বিশ চব্বিশ টাইলস পেয়ে যাচ্ছেন, ওয়াশরুম থেকে শুরু করে এভরিওয়্যার আপনি একদম ওয়েল ডেকোরেটেড পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়াশরুম সাইজটা বেশ চমৎকার। এটা হচ্ছে সেকেন্ড বেডের ওয়াশরুম। ভিউয়ার্স, আমরা আরেকবার আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন apartment related, property related. So এই স্পেসটা এখানে আপনার হচ্ছে পাশেই হচ্ছে আপনার মাস্টার বেড। মাস্টার বেডটা কিং সাইজ বেড বলতে পারি, বারো ফিট বাই চোদ্দো feet, nearly one hundred forty square ফিটের মতো এখানে পাচ্ছেন। সো এখানে একটি চমৎকার বিষয় আমি আপনাদেরকে দেখাবো। মাস্টার বেডটা দেখতে পাচ্ছেন ফুল হাইট ক্যাবিনেট করা রয়েছে, যেটা এভাবেই থাকবে। মাস্টার বেডের সাইজটাও আমার কাছে বেশ চমৎকার লেগেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ডে লাইটে যেরকম অ্যাজ it is এরকমই আপনার লাইট পেয়ে যাচ্ছেন অ্যাপার্টমেন্টটিতে মূলত। এবং এখানে একটি বিষয় যেটা আমি আপনাকে বলছিলাম, এই ব্যালকনিটি, ব্যালকনিটি বেশ চমৎকার, আমার কাছে খুব ভালো লেগেছে। নিয়ারলি একটি ছোট সাইজের রুমের মতো একটা ব্যালকনি রয়েছে, যেখানে আপনারা বিকেলে একটু বসতে পারবেন, একটু আড্ডার জন্য একটা জায়গা করে নিতে পারবেন। এবং এইখানে আপনার হচ্ছে অ্যাটাচড ওয়াশরুমটি, ওয়াশরুমের সাইজটাও বেশ চমৎকার। নর্মালি এই সাইজের ওয়াশরুমগুলো পাওয়া যায় না এই মুহূর্তে। সো অ্যাপার্টমেন্টের ওয়াশরুম, মাস্টার বেডের ওয়াশরুম সাইজটা চমৎকার রয়েছে এবং কন্ডিশন বেশ ভালো। এই পাশটাতে একটি ফুল হাইট ক্যাবিনেট করা রয়েছে, ড্রেসিং রুম হিসেবে আপনারা এটা চাইলে ইউজ করতে পারবেন।
ওভারঅল অ্যাপার্টমেন্টটি দেখার জন্য আমরা রিকোয়েস্ট করবো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং WhatsApp এ যোগাযোগ করতে পারেন, ডিরেক্টলি কল করতে পারেন, আমরা আপনাদেরকে রেসপন্স করবো। এবং হোপফুলি আমরা চিন্তা করছি এটা খুব দ্রুতই সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা প্রাইসটি আপনাদেরকে বলা হয়নি, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে টু সিক্সটি ইনক্লুডিং অল, সব কিছু মিলে আমরা দুই কোটি ষাট প্যাকেজ প্রাইস চাচ্ছি। এবং অ্যাপার্টমেন্টটির ডকুমেন্টেশন সব কিছু আপ টু ডেট করা রয়েছে। That means আপনারা চাইলেই জানুয়ারির ভিতরে এই অ্যাপার্টমেন্টটি আপনারা উঠে যেতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।